চলছে কুশিকাটার ক্লাস সপ্তম ব্যাচের আজকে থার্ড ক্লাস, তৃতীয় দিনের ক্লাস।
তারপরের স্টিচে একটা ডাবল ক্রোশে, তারপরে আবার একটা ডাবল ক্রোশে, আবার দুইটা ডাবল ক্রোশে একই স্টিচে,
এবং আজকের ক্লাসে আমরা গতকাল আমরা শুরু করেছিলাম শেপ, অর্থাৎ কয়েক রকমের শেপ আমরা শিখব। তো আমরা গতকাল শিখেছিলাম square shape and triangle shape. আজকে আমরা শিখব হচ্ছে রাউন্ড শেপ এবং ওভাল শেপ।
তারপরে আবার দুইটা পরপর দুইটা স্টিচে একটা একটা করে ডাবল ক্রোশে,
দেখেন রাউন্ড শেপের ক্লাস হচ্ছে এখন, রাউন্ড শেপ দেখানো হচ্ছে, যেটাই যে আপু করছে এখানে। দেখে আপু কাজ, এই যে আপু রাউন্ডটা শুরু করেছে, আর এখানে আপু যে স্কোয়ার শেপ করেছে, এটা গতকালকের ক্লাসের আপু এনেছে।
এখানে আবার দুইটা ডাবল ক্রোশে,
আবার ওখানেও আপু করছে রাউন্ড শেপ, আপু আপু স্কোয়ার শেপ করেছিল। আবার এখানে আমাদের প্রিয় তাবেন্দা আপু করছে হচ্ছে স্কোয়ার শেপটাই। আপুর এটাতে একটু মানে কোয়েশ্চেন ছিল, প্রবলেম ছিল, আপু এটা সলভ করছে। দেন আপু আবার রাউন্ডটা শুরু করবে, অ্যান্ড then আমরা ওভালটা দেখব।
তারপরে আবার পরের দুইটাতে একটা একটা করে,
আজকে আমরা সব শেপগুলো সম্বন্ধেই জানবো, শিখবো। এরপর ইনশাল্লাহ আগামী ক্লাসে, যেহেতু এটা আমাদের অনুরোধের একটা ব্যাচ যে শুধু শুক্রবার এবং শনিবার করে ক্লাসটা হচ্ছে, তো গতকাল শুক্রবার ছিল, আজকে শনিবার।
তারপরে আবার দুইটা ডাবল ক্রোশে। এখানে ফোর্থ রাউন্ডে প্রথমে দুইটা ডাবল ক্রোশে, তারপরে দুইটা স্টিচে একটা একটা করে ডাবল ক্রোশে, তারপরে আবার দুইটা ডাবল ক্রোশে, তারপরে একটা একটা করে দুইটা স্টিচে একটা একটা করে ডাবল ক্রোশে, তারপরে আবার একই স্টিচে দুইটা, তারপরের দুইটাতে একটা একটা করে পরপর একটা একটা করে দুইটা, পরের স্টিচে আবার একই স্টিচে দুইটা, মানে এভাবে দুই দুই এক এক দুই এক এক দুই এক এক,
আজকে এইটা এই এই ব্যাচের ক্লাস, এটা এখানে থার্ড ক্লাস অর্থাৎ তৃতীয় ক্লাস শেষ, দেন চতুর্থ ক্লাস শুরু হবে আগামী শুক্রবার। আবার আগামী শুক্র শনিবারে আমরা তখন প্রোডাক্ট তৈরিতে চলে যাব এবং কালার কম্বিনেশন কিভাবে করি, অর্থাৎ দুইটা কালার কিভাবে করি। দেখেন এখানে এই যে আমাদের ট্রেনারের কাজ, কি করে আমরা দুইটা কালার ব্যবহার করি বা ডাবল কালার ট্রিপল কালার ব্যবহার করি, সেটা আমরা শিখব।
এভাবে এখান থেকে এ পর্যন্ত এ পর্যন্ত করে আসতে হবে থার্ড ফোর্থ রাউন্ডের কাজ।
তো দেখা হবে ইনশাল্লাহ পরের ক্লাসে। আমি চেষ্টা করব আপনাদেরকে আমাদের পরের ক্লাসের কাজ নিয়ে হাজির হতে। এই যে আমাদের রাউন্ড শেপটা শেষ, মোটামুটি বেশ বড় করেই করা হয়েছে এটা। আর যেহেতু শেপের ক্লাস চলছে, অর্থাৎ আমরা বিভিন্ন শেপ দেখছি। আর আপু আপু কোনটা করছো? তোমার শেপটা কোথায়? রাউন্ডটা রাউন্ডটা দেখো।
নো, রাউন্ড।
হ্যাঁ রাউন্ডটা দেখি। এই যে ছোট্ট করে আপু করতে পেরেছে, এবং এটাই আমরা আস্তে আস্তে ঘর বাড়ালেই এই যে এরকম বড় হয়ে যাবে।
এটা বড় বড় হয়ে যাবে আস্তে আস্তে।
আপুরটা কতটুকু হয়েছে মাশাআল্লাহ, আপুরটাও হয়ে গেছে। হ্যাঁ, অ্যান্ড তার আগে আমরা শিখেছিলাম যে স্কয়ার শেপ, এই যে ট্রায়াঙ্গেল, এই যে স্কয়ার, এগুলো গত ক্লাসের ছিল ট্রায়াঙ্গেল আর স্কয়ারটা।
আমরা ট্রায়াঙ্গেল, স্কয়ার।
আর আজকে আমরা শিখছি হচ্ছে সার্কেল, দেন আমরা শিখবো ওভাল শেপ।
এখানে কয়টা নিছো প্রথমে চেইন? প্রথম এখানে বারোটা। প্রথমেই বারোটা চেইন নিছো।